আরে ফয়সাল ভাই, এটা কি জিনিস?
ভাই এটা তো চাইনিজ বুয়া।
চাইনিজ বুয়া?
জি ভাই।
এটা কাজ কি?
ভাই এটার কাজ হলো গরম মোছামুছি করা, জি ভাই।
ঘর পরিষ্কার করা। এই যে এত ময়লা, ইচ্ছা করে করছেন?
হ্যাঁ, ইচ্ছা করেই করছি ভাই।
এটা কি পরিষ্কার হইব?
ভাই এখন কষ্ট ছাড়া, পানি ধরা ছাড়া এই ময়লা আমি পরিষ্কার করব।
করেন তো দি।
এই যে দেখেন আমি কিভাবে করি, এই দেখেন মুছায় মুছাই কিন্তু ক্লিন,
আচ্ছা, ও রে, একবারে মানে ঘষায় ঘষায় ক্লিন হচ্ছে।
গসায় গসায় কিন্তু দেখেন ক্লিন হয়ে গেছে।
এত কাদা ছিল, কিন্তু আপনার এই যে ব্রাশের অবস্থা তো খারাপ হয়ে গেল।
এত কাদা ছিল, এই যে দেখেন অবস্থা।
এ হে রে ভাই, বিদিক ইচ্ছা অবস্থা।
এইটাও কিন্তু আমি ধরবো না ভাই,
এইটা হাতে ধরতে হবে না, পরিষ্কার হবে কেমনে?
হাতে ধরতে হবে না, পরিষ্কার হবে। জাস্ট নিব, এই যে দেখেন ভিতরে কি রাখছি ভাই, পানি।
পানি। হ্যাঁ,
এই পানির মধ্যে জাস্ট এটা দিব, দেওয়ার পর এইখান থেকে লকটা জাস্ট খোলার পরে দেখেন কি ঘটনাটা ঘটে।
আচ্ছা, ও রে, মানে ঘুরে ঘুরে পরিষ্কার হচ্ছে।
ওয়াশিং মেশিন তো ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখন কি করবো জানেন, ওইখান থেকে জাস্ট এটা উঠাবো, উঠায়া এই পাশে দেখেন আরেকটা বাকেট আছে এই পাশে, এইটার মধ্যে এটা কিন্তু শুকাবো,
এই পাশে, আচ্ছা, ওরে বাবার বাবা, মানে পানিগুলো ঝরে যাচ্ছে।
একেবারে শুকায় যাবে দেখেন,
ও রে, মানে ঘর পরিষ্কার করা এখন পানির মতো সহজ।
একেবারে পানির মতো সহজ। এটা কিন্তু সম্পূর্ণ শুকনা দেখেন,
মানে হাতে পানি ধরতে হইলো না, ঘর পরিষ্কার হয়ে গেল।
ঘর একবারে পরিষ্কার হয়ে গেল। এখন আমি জাস্ট একটা ফাইনাল টাচ দিয়ে দিব, তারপরে দেখেন কি হয়।
আচ্ছা, এই দেখেন এখান দিয়ে একটা হালকা একটু ময়লা ছিল।
হালকা যদি একটু ফাইনাল টাচ দিয়ে দিলাম আর কি।
আচ্ছা, এই দেখেন এখন আয়নার মতো চকচক করতেছে।
এই দেখেন এখন আপনাকেই দেখা যায় এখানে।
ও রে চমৎকার ভাই। আচ্ছা, তো ভাই এইটার কথা আপনি বললেন যে এইটা হচ্ছে চায়না বুয়া, তার মানে চায়না থেকে আইছে, তাহলে তো মনে হয় দাম অনেক বেশি হবে।
জি জি ভাই, হ্যাঁ ভাই আজকে অর্ধেক দামে থাকবে, তবে আজকে এইটা ফ্রিতে পাবে ভাই। যারা শেয়ার করতেছে না তাদেরকে বেশি বেশি করে শেয়ার করতে পারেন, সর্বোচ্চ শেয়ারকারী দুইজনে দুইটা কেতলি
কেটলি যারা 100 200 300 শেয়ার করবেন,
যান, প্রতি 200 শেয়ারে একটা,
মানে 200টা শেয়ার করলে শিওর পাবে।
100% পাবে,
ও রে, তাহলে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি।
বাহ,
অনেকেই ভাববেন যে ভাই এটার মধ্যে কতটুকু পানি নিছেন, এটার মধ্যে কিন্তু 10 থেকে 15 লিটার পর্যন্ত পানি আপনি নিতে পারবেন।
রাইট,
এবং এই পানিটা কিন্তু আপনি চাইলে এই বাকেটের এই যে দেখেন হ্যান্ডেল দেওয়া আছে, এটা ধরেও কিন্তু আপনি নিতে পারেন।
হ্যাঁ। কিন্তু 10 থেকে 15 লিটার পানি যাদের কোমরের সমস্যা আছে তারা 10 থেকে 15 লিটার পানি ভাই উঁচা করবে কেমনে?
ভাই ব্যবস্থা আছে তো।
আছে,
জাস্ট কি করবেন জানেন, এটা কিন্তু কি জানেন, এইটাই হচ্ছে সেই জাদুর কাঠি, এইটা দিয়ে সব ঘটনা ঘটে।
আচ্ছা,
এই যে দিবেন, দেওয়ার পরে এই যে দেখেন
হ্যাঁ, ও রে, মানে চাকাও আছে, মানে আপনি যে এক রুম থেকে আরেক রুমে নিবেন,
যেই কোনো জায়গায় নিয়ে খুব সহজে আপনি কাজ করতে পারবেন। নিচে কিন্তু দেখেন চাকা কিন্তু আছে, এই চাকার জন্যই বলা হয় এটা BMW
BMW mop. আচ্ছা, এবার তাহলে দামটা বলে দিই।
ওকে, এটা রেগুলার প্রাইস, যেটাই নেবেন ধামাকা ডিসকাউন্ট। রেগুলার প্রাইস ছিল কত জানেন? 4950, আজকে থাকবে মাত্র 2950,
মাত্র 2950 টাকা হলে কিন্তু চমৎকার এই মপটা নিতে পারবেন।
নিতে পারবেন।
যাদের প্রয়োজন স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে।